ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা কেন শুকিয়ে যায় এবং করণীয় কি? নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফল্যাতলি বাজার, হালিশহর, চট্টগ্রাম। মোবাইল 01813330373। আজকে আপনাদেরকে ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের শুকিয়ে যাওয়ার কারণ ও করণীয় কি সে সম্পর্কে আলোচনা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের শুকিয়ে যাওয়ার কারণ হলো রক্তে অনিয়ন্ত্রিত উচ্চ শর্করা এবং অসমোটিক ডাইউরেসিস। যখন রক্তে শর্করার মাত্রা খুব বেশি থাকে তখন শরীর দ্রুত তরল হারাতে থাকে, যা ডিহাইড্রেশন ঘটায়। এছাড়া বারবার প্রস্রাবের কারণেও শরীর পানিশূন্য হয়ে যায়। কারণসমূহ: অনিয়ন্ত্রিত উচ্চ রক্তে শর্করা। রক্তে শর্করার মাত্রা বেশি থাকলে শরীরে পানি শূন্যতার দিকে পরিচালিত করে এবং দ্রুত তরল হারায়। এই পানি শূন্যতা ত্বক ও মুখকে শুষ্ক করে তোলে। অসমোটিক ডাইউরেসিস, রক্তে অতিরিক্ত শর্করা থাকলে প্রস্রাবের সঙ্গে চিনি বের হতে শুরু করে, যাকে অসমোটিক ডাইউরেসিস বলে। এর ফলে বারবার প্রস্রাবের প্রয়োজন হয় এবং শরীর থেকে অতিরিক্ত জল বেরিয়ে যায়, যা ডিহাইড্রেশন ঘটায়।
পানি শূন্যতা। প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে জল বেরিয়ে যাওয়ার ফলে শরীর পানি শূন্য হয়ে পড়ে, যা শুষ্কতার সৃষ্টি করে। রক্ত সঞ্চালন হ্রাস। ডায়াবেটিসের কারণে পায়ে রক্ত সঞ্চালন কমে যেতে পারে, যা এই অঙ্গগুলোতে শুষ্কতা এবং চুলকানির কারণ হতে পারে। লালার অভাব। গ্লুকোজের মাত্রা বেড়ে গেলে মুখ শুকিয়ে যেতে পারে, কারণ পর্যাপ্ত লালা তৈরি হয় না, যাকে জেরোস্টোমিয়া বলা হয়। এইটি ডায়াবেটিসের একটি সাধারণ লক্ষণ। ফলাফল। উপরে উল্লেখিত কারণগুলোর ফলে ডায়াবেটিস রোগীদের ত্বক, মুখ এবং শরীর পানিশূন্য ও শুষ্ক হয়ে যায়। এগুলো ডায়াবেটিসের একটি সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ লক্ষণ এবং এর জন্য সঠিক চিকিৎসা গ্রহণ করা জরুরি। আসুন, করণীয় কি? ডায়াবেটিসের কারণে শরীর শুকিয়ে গেলে অবিলম্বে একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করুন এবং তার নির্দেশ অনুযায়ী চিকিৎসা নিন। এর পাশাপাশি পর্যাপ্ত জল পান করে শরীরকে ডিহাইড্রেশন রাখুন, শরীরকে হাইড্রেট করুন। ত্বকের যত্নে ময়েশ্চারাইজার ব্যবহার করুন এবং স্বাস্থ্যকর জীবনযাপন ও খাদ্যাভ্যাস মেনে চলুন। করণীয়: ডাক্তারের পরামর্শ নিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো একজন ডাক্তারের পরামর্শ নেওয়া। কারণ শরীর শুকিয়ে যাওয়া ডায়াবেটিসের একটি গুরুতর লক্ষণ হতে পারে এবং এর জন্য সঠিক চিকিৎসার প্রয়োজন। প্রচুর পরিমাণে জল পান করুন। শরীরকে হাইড্রেট রাখতে এবং ত্বককে আর্দ্র রাখতে প্রচুর পরিমাণে জল পান করা অপরিহার্য। ত্বকের যত্ন নিন। ত্বকের শুষ্কতা কমাতে ত্বকের যত্ন নিন এবং ময়েশ্চারাইজার ব্যবহার করুন। স্বাস্থ্যকর জীবনযাপন মেনে চলুন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা জরুরি। এর জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী জীবনযাত্রার পরিবর্তন এবং খাদ্যাভ্যাস মেনে চলুন। এক্ষেত্রে উর্মি হোমিও হল আপনাকে সর্বদা সঠিক পরামর্শ দিতে সদা সচেষ্ট।
আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।